সামনে তখন আমাদের কাছে এবারে চল্লিশটা আমাদের কান্ট্রি এসছিলেন তার মধ্যে টোয়েন্টি আমাদের পার্টনার কান্ট্রি ছিলেন তারা আমাদের বারবার রিকোয়েস্ট করেন যে আমরা তো আপনাদের দেশে আসছি আমরা ইনভেস্ট করতে চাই আপনারাও আমাদের দেশে আসুন যেমন জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে কেউ বাকি নেই এই রিকোয়েস্ট মধ্যে সবাই আছে কিন্তু আমরা যেহেতু বাংলায় প্রবলেম বেশি কারণ বাংলা নদী মাতৃকার দেশ জল থাকে লেগেই তারপরে অন্য জল প্রবলেম আছে ওদিকে নানা উৎসব থাকে আমাদের এখানে যত উৎসব হয় এবং একদল লোক আছে কুচকড়ি যারা দাঙ্গা করে সারাক্ষণ সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলে এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মনে করবেন যে তিনশো পঁয়ষট্টি দিন কখনো আমায় কলকাতায় থাকতে হয় হয়তো মাঝে চার পাঁচটা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম বছরে একবার এরকম হয় তো যাই হোক আমরা দু হাজার চব্বিশে এবং এটা চব্বিশে না দু হাজার তেইশে আর এই সফরটাও খুবই ছোট্ট যাতায়াতের দুটো দিন ফুল রাখবে একদিন সানডে আছে বাদ বাকি চার দিন মাত্র আমাদের প্রোগ্রাম চার দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস আমাদের বিজনেস মিটিং আছে চব্বিশ তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে পঁচিশ তারিখে আমাদের বিজিবিএস এর প্রোগ্রাম আছে ছাব্বিশ তারিখে আমাদের জি টু জি প্রোগ্রাম আছে আর সাতাশ তারিখে আমাদের অক্সফোর্ড প্রোগ্রাম আছে এবং আঠাশ তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসবো কারণ সামনে ঈদও আছে তারপরে আবার বাসন্তী পুজো আছে সুতরাং আমাকে এই সময়টা আরেকটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশন ছিল কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে আমরা সব সময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে ইফ এনিথিং রিকোয়ার্ড কোনো কিছু প্রয়োজন হলে তা আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয় আশা করি প্রয়োজন হবে না তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার প্রভাত মিশ্র নন্দিনী চক্রবর্তী পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে মনিটারিং করবে জেলাগুলোকে দেখে রাখবে ব্লক গুলোকে দেখে রাখবে কোথাও ঝরঝল হলেও দেখে রাখবে কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে ল অ্যান্ড পুলিশ দেখে রাখবে কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে যাবার আগে সিএস নিজে আজকে দের নিয়ে একটা মিটিংও করছেন তাদের সমস্ত অ্যালার্ট করা হবে আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবে এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোয়ার্ডিনেশন করবে নিজেরা সিদ্ধান্ত না নিয়ে তার মধ্যে চঞ্জুমা ভট্টার্যশিক পাজা সুজিত বোস অরূপ বিশ্বাস এবং ফিয়া থাকে এই পাঁচজনের ওপরেও একটা টাস্ক ফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম যারা আমাদের সাথে যোগাযোগ রেখে অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে আমার সিএমও থেকেও কোমরা আছে সব এখানে তাছাড়া ওষুধ সব অফিসাররা কাঞ্চন থেকে শুরু করে আছে তারাও যোগাযোগ রাখবে যে কোনো কাজকর্ম আর দলের ব্যাপারটা আপনারা জানেন সুব্রত বক্সি আছে এবং অভিষেক ব্যানার্জি আছে তাদের সাথে আরো অন্যান্যরা আছে তারা দেখে যাবে এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে কারণ অনেক সময় অনেক প্রবলেম হয়তো তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটা একটা ম্যাটার হয় সেই জন্য এটা আমাদের করে দেওয়া যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে সিদ্ধান্ত নেবে কোন রকম কোনো পলিসি ডিসিশন নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে যার জন্য সিএসএনকে আমরা রোমিং করে নিচ্ছি তারা আমাদের টাইমের সাথে ওদের টাইমের পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ডিফারেন্স আছে কেউ ডিস্টার্ব করবে না আর যদি প্রয়োজন হয় তারা নিশ্চয়ই এমার্জেন্সি কল করতে পারে এমার্জেন্সি মেসেজ তারা দিতে পারে এটা বলে দেওয়া হচ্ছে আমরা ইউকেও কিন্তু আমাদের সাথে পার্টনার ছিল বিজিবিএস এবং জাপানও আমাদের বারবার ইনভাইট করেছে কিন্তু আবার আফটার 2 ইয়ারস আমরা যাব তখন আমরা জাপানটা নিশ্চয় কনসিডার করব পোল্যান্ডও অনেকবার বলেছে অস্ট্রেলিয়া বলেছে কানাডা সবাই বলেছে কিছু সেটা আমরা দেখে নেব আমি মনে করি যে ইউকের সাথে আমাদের একটা রিলেশন দীর্ঘদিনের ট্র্যাডিশনালি বলুন পলিটিক্যালি বলুন কালচারালি বলুন হেরিটেজ এর ক্ষেত্রেই বলুন টাগেলি বলুন কিছুর মধ্যে একটা দীর্ঘদিনের রিলেশন আছে এবং অলরেডি আমরা মেডিকেল স্টুডেন্টসের ব্যাপারে এডুকেশনের ব্যাপারে আইপিএস আইএসের ট্রেনিং এর ব্যাপারে ডাব্লিউসিএস এর ট্রেনিং এর ব্যাপারে ট্রেনিং এর ব্যাপারে তাদের সাথে যোগাযোগ রেখে আমরা কাজও করি এমনকি দুর্গা পুজো যখন ফেস্টিভ্যাল আমরা সেলিব্রেশন করি তখন ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে তারাও একটা টেমস নদীর সামনে তারাও কিন্তু একটা সেলিব্রেট করে এই যোগাযোগগুলো আমাদের কন্টিনিউয়াস আছে ইটস আ কন্টিনিউয়াস এফোর্ড এবং আমাদের অনেক স্টুডেন্টরা যারা এখান থেকে পাস করে ইউকেতে তে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আমেরিকাতেও আছেন বিভিন্ন জায়গায় আছে সব জায়গাতেই আছে বাট ইউকে কিন্তু ইন্ডিয়ানদের সংখ্যা সবচেয়ে বেশি আমেরিকাতেও আছে হারবার থেকে শুরু করে কলম্বিয়া থেকে শুরু করে শিকাগো থেকে শুরু করে সব জায়গাতেই আছে যেমন লন্ডন স্কুল অফ ইকোনমিক্স মেরি ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি কেমব্রিজ ইউনিভার্সিটি সব জায়গাতেই আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক আছে আমি আপনাদের কাছে আগেই জানিয়ে যাই বাংলার সম্মান তুলে দেওয়ার দায়িত্ব আমাদের সবার আমরা প্রথম যখন সিঙ্গাপুরে গেছিলাম কিছু নেই কিন্তু সবার জানা উচিত মহারাষ্ট্র যদি ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল অফ ইন্ডিয়া হয় তাহলে বেঙ্গল কিন্তু কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া এবং আজকে রিফর্মস এর ব্যাপারে দেশের ফ্রিডম স্ট্রাগল ব্যাপারে রেনেসার ব্যাপারে এবং বিশেষ করে অল দ্য সোশ্যাল রিফর্মার্স ইট ইজ দেয়ার ল্যান্ড ফ্রম রবীন্দ্রনাথ টেগর যিনি বিশ্ববিখ্যাত হয়েছিলেন ফেমাস হি ওয়াজ ফেমাস বিকজ অফ ইস নোবেল প্রাইজ স্বামী বিবেকানন্দ অ্যাড্রেস দ্য শিকাগো For Hindu religions, about Hindu is a Hinduism is a Hindu religion is a universal religion, and he was accepted by all over the world, and he became the world leader. Like Netaji Subhash Chandra Bosh. how he went to one part to another part to conquer the world, to win over the Freedom struggle. Everybody knows the role of Mahatma Gandhiji, especially for South African people, the African people, how he fought. And everybody knows the Indian role as a NAM country. Non alignment movement, elite. India always led that. And now also, India is an important country in the world and bengal is also the gateway of eastern region southeastern region southeast asia northeastern india eastern india and it is the gateway of so many countries especially nepal bhutan bangladesh pakistan